ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, গভীর রাত ঠান্ডার সময় আপনার মায়ার বন্ধ অকলর নিয়ে দোকান হাত আপনি জোর করছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার সিয়াকার বদকার, জীবনে অনেক গুনাহ করছি জানিয়া, অনেক গুনাহ না জানিয়া ইয়া আল্লাহ, কত গুনাহ করছি সীমা নাই রে ভাই ইয়া আল্লাহ। আপনার কাছে স্বীকার করি আর তবু আপনার রহমত থাকি আবো বেশি করতাম পারছি না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আমরা জিন্দগির গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দেও। লক্কানো আমাদের মায়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মাই বাপরে মাফ করিয়া দেও, মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দরাজ ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরা বিমারি অকলার বিমার দিয়ে আপনি শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আপনার পরিশানি হালাত রে দূর ফরমাও, মুসিবত জাদা অকলরে মুসিবত থেকে উদ্ধার করো রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা রিজিকের মধ্যে আপনি বরকত দেও, হক হালাল রিজিক দি মালামাল করে দাও। যারা ব্যবসা বাণিজ্য করডা তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা গাড়ির তখন অনেক সময় ড্রাইভার সাহেব হলি আল্লাহ, আল্লাহ ইতা ভাই অন্তরে রুজি রোজগার করার তৌফিক দেও। অ্যাক্সিডেন্ট থাকি বিপদ থাকি আপনি নিবাইয়ে বাঁচাইয়া রাখিও রে ভাই আল্লাহ। আল্লাহ আমরার মুসলমানের বায়ান বাড়ি ঘর ছাড়িয়া বিভিন্ন রাজ্য বিভিন্ন রাষ্ট্রে আছেন ইয়া আল্লাহ, ইতা বাইয়ান্তরে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও। আল্লাহ বিপদ আপদ থাকি দুশ্মন থাকি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। যেটা ছাত্র পড়াশোনা করডা মাদ্রাসা দিছন আল্লাহ, ইতার উপযুক্ত আলিম হাফিজ বানাও। যারা বিশেষ করে আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসা স্কুল কলেজও পড়িতরা ইতারে উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ কিছু মেয়ে হল ঘরের মধ্যে আছেন আল্লাহ, উপযুক্ত আল্লাহ আপনি পাত্র জায়গা মিলাইয়া দেও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, মসজিদের যতখান খাস বাকি আছে আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য করো। এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, মগফিরত যত সাহায্য করছেন যত রকমের তামাম রে দুনিয়া এবং আখিরাত আপনি সাহায্য করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমাদের ভারতের জমিন আপনি শান্তি দান ফরমাও, মণিপুর রাজ্যে শান্তি দান করো, নিকটবর্তী দেশ বাংলাদেশ শান্তি ফিরাইয়া দেও আল্লাহ। ওয়া রহমান রাহিমিন আল্লাহ, ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো ইয়া আল্লাহ। ফিলিস্তিনের জমিনটা আবাদ করিয়া দেও, আপনার দয়ার মায়া করো, আপনার রহমার করম খান্তা ফিলিস্তিনের জমিন ডালো ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, রজবর চান ই চান্দো আপনার হাবিবরে দাওয়াত করিয়া নিছলা ইয়া আল্লাহ। সামনে শাবানর চান, জানি না হায়াতর জিন্দেগি আমরা রমজান মাস পাইমুনি ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আনেওয়ালা রমজান মহিনার রোজাগুলার আমরা সঠিকভাবে আদায় করার তৌফিক দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যে বাড়ির মধ্যে খাওয়া পিয়া করলাম, আল্লাহ আপনার বান্দার বাড়ি ঘরর মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। আপনার বান্দার আওলাদ অকলর জিন্দেগিরে আপনে উজালা করিয়া দেও ইয়া আল্লাহ। ই জমাতো যত ভাইয়াইন্তে, যত মুরব্বি সাব অকলে হাত বাড়াইছইন, কার দিলো কোন আশা, আল্লাহ আপনে দেখরায়, কে কোন মুসিবতো, কে কোন কান্দনো, ইয়া আল্লাহ। প্রত্যেকর দিলর নেক আশা খানাইন তারে আপনে শরীয়ত মোতাবিক আপনে পুরা করিয়া দেও। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.